হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু নেট ফেব্রিক্সের মধ্যে থাকবে দারুণ কিছু শাড়ি, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা জানেন আমরা খুবই কম দামে শাড়িগুলো দিয়ে থাকি, কারণ এগুলো একদমই আনসেটিং, এই কারণে কিন্তু আমরা কম প্রাইসে আসলে শাড়িগুলো দিয়ে থাকি। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি, এটা পুরাটাই থাকছে নেট ফেব্রিক্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আঁচলটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলটা, এবং ভিতরের দিকেও কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা আছে এবং কুচিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এটা কালারটা হচ্ছে দারচিনি কালার, অনেক সুন্দর একটা কালার, খুবই গর্জিয়াস। দ্রুত স্ক্রিনশট করবেন যার যেটা ভালো লাগবে। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস, এইভাবে শাড়িতে যে নেট ফেব্রিক্সের যে ব্লাউজ পিস সেটাও দেওয়া আছে, আবার এটাও কিন্তু দেওয়া আছে। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের ভিন্ন কোয়ালিটি একটা শাড়ি, এটা আমাদের কাছে এক পিস রয়েছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা এত বেশি সুন্দর, এটা এটা পুরাটা জুড়ে কাজ করা, দেখেন একদম ম্যাজেন্ডা কালার এবং পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, আর মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন। তাই কেউ মিস করবেন না। এখানে কি কি কালার আছে আপনারা সম্পূর্ণ শাড়ি দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালার রয়েছে। যে এই কালারটা দেখেন একদমই কিন্তু আনকমন, একদমই কিন্তু আনকমন। দেখেন এটাতেও এটা কিন্তু আমরা যে ডিজাইনটা দেখলাম প্রথমে, সেটার কিন্তু তিনটা চারটা কালার আছে, তার মধ্যে এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার। যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো সবই থাকবে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই নেট ফেব্রিক্সের এই শাড়িগুলো। তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমরা ওই ডিজাইনগুলো আগে শেষ করবো। এই যে ওই ডিজাইনের কিন্তু ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালার অনেকের পছন্দ এবং খুবই ভালো লাগার একটা কালেকশন কিন্তু ব্ল্যাক কালার। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় আমরা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাল খয়েরি কালার, কালারটা দেখে বুঝতেই পারছেন অনেক সুন্দর একটা কালার। এটাও কিন্তু দাম থাকবে সাতশো টাকা। এক কথায় এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলোর কিন্তু দাম থাকবে মাত্র সাতশো টাকা। এবং আমরা ওটা লাস্টে দেখাই, এই কালারটা, কালো কালারটা দেখাই আমরা আগে এটা শেষ করে এই ডিজাইনটা। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর মানসম্মত গর্জিয়াস একটা কালেকশন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা ব্ল্যাক কালারটা নেবেন তারা অর্ডার করবেন। এবং লাস্ট কালেকশন এমন একটা শাড়ি দেখাবো, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। এর মধ্যে শুধু একটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া নাই, যেটা আমরা দ্বিতীয় শাড়ি যেটা সেটা এই যে দেখেন, এটা খুবই গর্জিয়াস। এই শাড়ি পুরাটা জুড়ে আসলে কাজ করা। এটা কালার একটা কালার রয়েছে, যার ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। অনলি সাতশো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।